সন্ধ্যের ঠিক আগে আগেই হুট করে সবাই মিলে চলে গেলাম মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এটা আমার মামার বাড়ির একদমই কাছে। অটো করে যেতে আগে পাঁচ টাকা ভাড়া লাগতো, এখন রিসেন্ট দশ টাকা হয়েছে। আগে যখনই মামার বাড়িতে যেতাম সেই প্রতিবারই যাওয়া হতো, এবার মনে হচ্ছে অনেকগুলো বছর পরে গেলাম, তাই এবার অনেক কিছুই নতুন নতুন লাগছে, অনেক অনেক কিছু হয়েছে। আমার কাজিন ও ভিডিও করছিল বলে আমরা সবাই মিলে মজা করছিলাম।
কই
ওই যে ওই যে সামনে তো পিছিয়ে করার লাগবো।
ও তো কিছু কয় না কেন?
কি কব তো বুঝা নওরা
ভিডিও করে গান লাগাই দিব।
তাহলে মরা ধরা বাংলা গান তাও।
সবাই আমার নিয়ে বেশি অতিরিক্ত।
এইগুলা।
ইধার আ যা। I am TikToker. Please follow my TikTok page.
এই তো এরপর আমরা একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করছিলাম। আমি এই পাশটায় এই প্রথম আসলাম। আমার ভাগ্নি এই ইউনিটেই পড়ে, তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম ওর ডিপার্টমেন্টে, ওর ডিপার্টমেন্টের এরিয়াটা একটু দেখতে। এটা দেখে আমার মনে হলো বসুন্ধরার মতো স্ট্রাকচার। এই তো এরপর আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেলাম, তারপরে বাসায় চলে আসি। এরপর দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম বাগবাড়ির দিকটায়। এটা মামার বাড়ি থেকে একটু ফাঁকে, সেখানে আমরা গিয়েছিলাম শাক পাতা তোলার জন্য। এই শাকটার নাম হচ্ছে সেঞ্চি শাক। এটা আমি প্রথম দেখলাম আর জানলাম। এই দিকটা যে কি দারুণ লাগছিল। এরপরে আমরা বাসায় চলে আসি। যাই হোক, bye for now, see you in the next video.